নবী বাথরুমে গেলেন, বাথরুম থেকে বের হইলেন। বের হইয়া নবী মাটিতে তায়াম্মুম করলেন। সাহাবী ডাক দিয়া কয়, রাসূল, ওই মাঠের কোনায় পানি দেখা যায়, আপনি ওখানে গিয়ে ওযু করবেন। পানি থাকলে তো আর তায়াম্মুম চলে না। কি সভাপতি যদি থাকে, সহসভাপতির কোনো কাজ লাগে না। নবী বললেন, সাহাবী, আমিও দেখতেছি পানি মাঠের কিনারায়, কিন্তু বলো ওই পানি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি আছে নি? পানি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই। এই জন্য তায়াম্মুম করে নিলাম, ওখানে যাইয়া আবার আমি ওযু করে নিব। নবী বাথরুমে গেলেন, বাথরুম থেকে বের হইলেন। বের হইয়া নবী মাটিতে তায়াম্মুম করলেন। সাহাবী ডাক